বুধ যখন আপনার উপরে কুদৃষ্টি দিবে বা আপনার বুধ যখন অশুভ লগ্নতে থাকে, তখন আপনার মনটা ফুরফুরা থাকে না, মনটা আনন্দময় থাকে না, মানুষের সাথে ভালোবাসা থাকে না, মানুষের সাথে সুসম্পর্ক থাকে না। আপনি এক জায়গায় গেছেন, সেখানে আপনি কথা বলেন না, মনমরা হয়ে আছেন, কারোর সাথে হাসেন না, খেলেন না, তখন মানুষ আপনাকে বলে কিন্তু ওরে কথা বলে না ভালো করে, বা আমাদের সাথে ভালো করে ব্যবহার করে না। কারণ আপনি নিজেও জানেন না কেন আপনি তাদের সাথে মিশুক না। কারণ যখন আপনার বুধ অশুভ লগ্নতে থাকবে এবং কুদৃষ্টি থাকবে আপনার উপরে, তখন আপনার মনটা মনমরা থাকবে। আপনি এক জায়গায় চাকরি করতেছেন, সরকারিভাবে হোক বা বিভিন্ন কোম্পানিতে আপনি চাকরি করতেছেন, কিন্তু সবার সাথে আপনি মিশুক না, আপনি নিজের মতন করে চলছেন, আপনার মনটা হাসি খুশি না। তাই আপনাকে অনেকে বলে যে হাসি খুশি না, কথা বলে না কারোর সাথে, মন মরা হয়ে থাকে। কেন? কারণ আপনার যখন বুধ কুদৃষ্টি থাকবে আপনার উপরে, তখন আপনার মনটা মনমরা হয়ে থাকবে, কারোর সাথে কথা বলতে ভালো লাগবে না, বা আপনি একটু অলসভাবে থাকবেন, অলসতা ভিতরে আপনার ভিতরে কাজ করবে, ভালো লাগবে না, বসে থাকতে মন চাবে, শুয়ে থাকতে মন চাবে। হ্যাঁ, একটা কাজে যাবেন কিন্তু আপনি সেই কাজটা যে সফলতা করবেন, দূরত্ব অবস্থায় যেতে হবে, কিন্তু আপনি বিছানা থেকে উঠতে পারতেছেন না, বারবার আপনার শরীরটা ছেড়ে দিচ্ছে, মন মরা হয়ে থাকছে। কারণ যখন আপনার উপরে বুধ কুদৃষ্টি থাকবে, বুধের যখন অশুভ দৃষ্টি থাকবে আপনার উপরে।